পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু গার্মেন্টস কটনের প্রিন্টের একটা টু পিসের কর্স দেখাবার আজকে এটা অফারে থাকবে এই টু পিস থাকবে অনলি তিনশো টাকায় মানে এগুলো কিন্তু রেকর্ড ভাঙা অফারে যাচ্ছে আজকে এই প্রাইজে ঢাকা সিটির চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না তো অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে এটাও সুন্দর একটা প্রিন্ট এই টু পিসটাও তিনশো মানে এখন যা এগুলো কিন্তু রংকআশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে যে কোনো তিন পিস নিলেই হোলসেল এটা একটা প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর থাকবে মানে প্রিন্টগুলো চেঞ্জ কাপড়ের কোয়ালিটি সেম আচ্ছা হোলসেল তিনশো খুঁজাবে এটা কালার আছে চারটা কালার কালার কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ ওকে এটা একটা কালারই সুন্দর অনলি তিনশো আচ্ছা এর পরে একটা ডিজাইন দেখাবো যেগুলোর কালার আছে আমরা কালার দেখিয়ে দিব সবগুলোই আসলে কালার আছে আমরা যেহেতু সব ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি এই জন্য হয়তো বা কালার কিছুটা মিসিং হচ্ছে এই যেটা দেখেন এটা নাইস একটা প্রিন্ট এটাও টু পিস তিনশো টাকা মানে আজকে একদম ধামাকা অফার প্রাইস এটার কালারগুলো দারুণ কালার দেখেন প্রাইস সেম থাকবে তিনশো টাকা আচ্ছা এটা দেখেন শর্টস এটা হচ্ছে আর প্রাইস তিনশো এটা আরেকটা প্রিন্ট এটা তিনটা কালার আছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম এটা এটা হচ্ছে অনলি তিনশো টাকা আচ্ছা এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু প্রত্যেকটা কালারই চমৎকার প্রাইস অনলি তিনশো এই যে এটা হচ্ছে এটাও মাত্র তিনশো টাকা তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন শর্টস এটা হবে আর একটা কালার কন্ট্রাস্ট সেম প্রাইস এখন যেটা দেখাবো এটা আপুদের পছন্দের একটা প্রিন্ট কিন্তু এটাও গার্মেন্টস কটন যা দেখাবো সবই গার্মেন্টস কটন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্র্যান্ট পাচ্ছেন প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারির দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ